লাইট অলিভের মধ্যে পকেটের কাজটা দেখেন কতটা গর্জিয়াস। দেখেন আপনার ডিপ অ্যাশের মধ্যে পকেটের কোয়ালিটিটা দেখেন, আপনার স্কোয়ার শেপের পকেট, স্কোয়ার পকেটের দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে একবারে গ্লেজি ব্ল্যাক, দেখেন স্কাই কালারের মধ্যে দেখেন আপনার লাইট ডেনিমের মধ্যে খুব রিজনেবল প্রাইসের প্রোডাক্ট এগুলো। এগুলো অরিজিনাল ওয়াশ কালার গ্যারান্টি। দেখেন 350 থেকে আপনার 1000, 1100, 1200 টাকা পর্যন্ত আমাদের হোলসেল প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা আপনার শাইনিং ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ডেনিম ব্ল্যাক, সলিড কালারের মধ্যে ডেনিম দেখেন একদম পিওর ডেনিমের যারা চাচ্ছেন ইন্ডিয়ান মাস্টার কপি ডেনিমের মধ্যে দেখেন কালার গুলো দেখেন স্ট্যান্ডার্ড লেভেলের কালার, যে বাম্বু পকেট দেখেন ফুল ব্যাকলুকটা দেখেন, এই দেখেন লাইটের মধ্যে ডেনিম বাম্বু পকেট করা। আর ভালো প্রোডাক্ট বিক্রি করতে হলে অবশ্যই আপনার ভালো কালেকশন রাখতে হবে। ডেনিমের মধ্যে আপনার দানা ফেব্রিক্স, দানা জিন্স, ব্ল্যাকের মধ্যে এটা রকিস, গ্যাবার্ডিং এর মধ্যে দেখেন প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম, এগুলো চাইনিজ ফেব্রিক্স এর মধ্যে তৈরি করা। এই দেখেন এগুলো গ্যাবার্ডিং এর মধ্যে সেম ফেব্রিক্স সেম ফিনিশিং এর, এগুলো হচ্ছে প্রিন্টটা ভিন্ন, একদম এক কালারের মধ্যে আমাদের চাইনিজ ফেব্রিক্স এর আপনার গ্যাবার্ডিং প্যান্ট রয়েছে, এগুলো ফুল এক কালারের ফেব্রিক্স। আসসালামু আলাইকুম, পপুলার এন্টারপ্রাইজে স্বাগতম। 2025 সালের একদম নতুন কালেকশন, ঈদ কালেকশন আমাদের চলে আসছে জিন্স প্যান্টের মধ্যে সব আপনার এক্সক্লুসিভ ইন্ডিয়ান মাস্টার কপি, তারপরে গ্যাবার্ডিং এর মধ্যে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব কালেকশন আমাদের হিউজ পরিমাণ। এখন শুধু পাইকারি যারা নেবেন পাইকারি চলে আসছে আমাদের থেকে, এগুলো সব আপনারা হোলসেল নিতে পারবেন, মিনিমাম 4 বান্ডিল কন্ডিশনে অর্ডার করতে পারবেন। আর যদি দোকান এসে নেন আপনার প্রয়োজন অনুযায়ী বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন। সবগুলো প্রোডাক্টেরই আমাদের হিউজ স্টক কোয়ান্টিটি রয়েছে এখন। আর এই সময়তে সবগুলোই আপনার ঈদ কালেকশন আর খুব অ্যাফোর্ডেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা হোলসেল নিয়ে রিটেলে সেল করতে পারবেন। ইন ডিটেলে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখাবো, তো যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল অর্ডার করে ফেলবেন। কন্ডিশনের মাধ্যমে সবগুলো আমাদের প্রোডাক্ট আপনারা হোলসেলে নিতে পারবেন, মিনিমাম 4 বান্ডিল অর্ডার করতে পারবেন কন্ডিশনে যদি কেউ নেন। আর হচ্ছে আপনারা শপেও এসে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের শপ, এটা হচ্ছে popular enterprise, Noor super market, Kaliganj, Keraniganj, Dhaka সদরঘাটের অপোজিটে হচ্ছে আমাদের মার্কেট, কালীগঞ্জ কেরানীগঞ্জ। তো নূর মার্কেটে আমাদের দোকান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন সকল তথ্য জেনে নিতে পারবেন। তো আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই, আপনারা একটু মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। এক ভিডিওতে আপনারা আমাদের কি কি প্রোডাক্ট আমরা তৈরি করি বিক্রি করি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে, আর প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। মিনিমাম প্রাইস 350 থেকে শুরু করে একদম হাইয়েস্ট প্রাইস রেঞ্জের আপনার 1000 টাকা প্লাস হোলসেল জিন্স প্যান্ট আমাদের থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আপনার আমাদের ইন্ডিয়ান মাস্টার কপি, আপনার অ্যাশ কালার, এটা স্টেপ কাপড় বলে, কাপড়টা দেখেন ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে করা এগুলো। আর ব্র্যান্ডিং গুলো দেখেন, এগুলো একবারে নিউ আপডেট কালেকশন, 28 থেকে 35 রেশিও, এক একটা ব্লিস্টার এরকম 8 পিসের ব্লিস্টার হবে, 8টা করে সাইজ থাকবে প্যাকেটে, যেরকম সব আপনার 8টা করে সাইজ, 8 পিসের বান্ডিল, 28 থেকে 35। দেখেন পিছনেও আপনার ক্রেপ করা, ফুল পকেট কিন্তু আপনার এমব্রয়ডারি করা, আর ফ্রন্টে হচ্ছে আপনার এগুলো এই যে আপনার ক্রেপ করা রয়েছে। কালার গুলো দেখেন অরিজিনাল কালার, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার ফুল গ্যারান্টি রয়েছে। এগুলো আপনার 4% স্টিচ, স্টিচটা কখনো নষ্ট হয় না, স্টিল এরকমই থাকবে 28 থেকে 35। এগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি অনেক প্যাটার্নের আপনার জিন্স প্যান্ট রয়েছে। লাইট অলিভের মধ্যে পকেটের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্টটা দেখেন। এগুলো আপনার জিন্স অ্যাঙ্গেল কাপড়, চেলি কাপড়, চেলি কাপড়ের মধ্যে আবার দেখেন মালের ওয়াশটা, শাইনিংটা দেখেন, এগুলো ফুল এনজাইম ওয়াশ। আর দেখেন জাস্ট কালার কোয়ালিটি এক কথায়। প্রাইস গুলো আমাদের কাছে হোলসেল নেওয়ার, হোলসেল বিক্রি করে বিধে আমরা কিন্তু ভিডিওতে কোনো প্রাইস সরাসরি বলি না আপনাদের সুবিধার জন্য। তো যারা হোলসেল নেবেন আপনাদের দোকানের নাম ঠিকানা দিয়ে আমাদেরকে মেসেজ করবেন, আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ ছবি আপনার ইনবক্সে দিয়ে দেওয়া হবে। দেখেন আপনার ডিপ অ্যাশের মধ্যে পকেটের কোয়ালিটিটা দেখেন, আপনার স্কোয়ার শেপের পকেট, খুবই ইউনিক একটা পকেট। আর ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, এর ইন্ডিয়ান মাস্টার কপি, খুব এক্সক্লুসিভ ঈদ কালেকশন এগুলো। এই ফ্রন্টের লুকটা দেখেন, আর এগুলো খুবই খুবই রিজনেবল প্রাইস। এক একটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে হোলসেল নিয়ে 400-500 টাকা প্রফিট করে আপনারা রিটেলে সেল করতে পারবেন। এতটুকুর গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আর প্রত্যেকটা সেম, এগুলো 4% স্টিচ। আর আপনার হচ্ছে ফুল ক্রিঙ্কেল করা রয়েছে, এগুলো পরলে খুবই সুন্দর দেখায়, একদম স্লিম ফিট হবে এগুলো। স্কাই কালারের মধ্যে জিন্স প্যান্ট দেখেন, ফুল ব্যাকলুকটা দেখেন, এটা আপনার সেম পকেটের, আপনার স্কোয়ার পকেটের আপনার করা। পকেটগুলো দেখেন খুব জোস বাটন দেওয়া আছে পকেটের, প্রত্যেকটা পকেটে এরকম বাটন করা। কালার গুলো কোয়ালিটি গুলো এক কথায় খুবই দেখার মতো আর চয়েসফুল প্রোডাক্ট এগুলো। এগুলো নিলে আপনার দোকানের আকর্ষণও বাড়বে, কাস্টমারের চাহিদাও বাড়বে এগুলো নেওয়ার জন্য। অ্যাশ কালারের মধ্যে এগুলো আপনার স্কোয়ার পকেটের ফুল ব্যাকলুকটা দেখেন, এই ফ্রন্ট লুকটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। স্কোয়ার পকেটের দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে, একবারে গ্লেজি ব্ল্যাক। এই ব্ল্যাকটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমরা ঈদকে কেন্দ্র করে এই কাপড়টা আমরা স্টকে আনছি। দেখেন ফ্রন্ট লুকটা দেখেন, ফ্রন্টের কাজগুলো দেখেন, খুবই ইউনিক, খুবই ইউনিক আর খুবই স্টাইলিশ, যে কোনো বয়সের মানুষ এগুলো পরতে পারবে। দেখেন আরো সব ইন্ডিয়ান মাস্টার কপি ফ্যাব্রিক গুলো অ্যাঙ্গেল কাপড়ের মধ্যে, এগুলো একবারে নিউ, মার্কেটের সবচেয়ে আপডেট এবং ট্রেন্ডিং কাপড় এগুলো ইন্ডিয়ান। আর ওয়াশ কালার সম্পূর্ণ গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট। জাস্ট কালার কোয়ালিটি গুলো দেখেন, সব এগুলো সেম পাবেন। দেখেন চিলি ফিনিশিং গুলো দেখেন সম্পূর্ণ একুরেট আর খুবই প্রফিটেবল প্রোডাক্ট এগুলো, একদম ঈদের জন্য বেস্ট প্রোডাক্ট হবে আপনার এগুলো কালেকশনে রাখা। দেখেন স্কাই কালারের মধ্যে দেখেন, কালার দেখলে বোঝা যায় প্রোডাক্টের কোয়ালিটি কিরকম হতে পারে। মোবাইলে যেরকম দেখছেন বাস্তবে ঠিক সেরকমই হবে, একবারে র কালার র ছবি। প্রোডাক্ট গুলো দেখেন অরিজিনাল কালার প্রোডাক্ট, খুবই ইউনিক আর খুবই প্রফিট করে সেল করার মতো প্রোডাক্ট এগুলো, ইন্ডিয়ান মাস্টার কপি। তো যারা নিতে চান, আমরা শুধু পাইকারি বিক্রি করি, শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন, রিটেল নেওয়ার জন্য কেউ আমাদেরকে যোগাযোগ করবেন না। ডিফারেন্ট ডিফারেন্ট সব কালার রয়েছে, এবার খুব হিউজ পরিমাণে এগুলি স্টক রয়েছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন পাইকারি নেওয়ার জন্য। দেখেন লাইট স্কাই কালারের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, এগুলোর মধ্যে প্রায় 14-15টা কালার স্টকে রয়েছে, আরো কালার আমাদের স্টকে আসতেছে। এখন প্রত্যেক দিনই আমাদের কন্টিনিউ নতুন কোনো না কোনো প্রোডাক্ট আমাদের কাছে আসবে, আপনারা রেগুলারলি আমাদের কাছে আপডেট, নিয়মিত আপডেট প্রোডাক্ট নিতে পারবেন। আর এগুলো হিউজ পরিমাণ স্টক রয়েছে, তো যারা হোলসেল নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কন্ডিশনে নিতে চান কন্ডিশনে নিতে পারবেন। আপনার লাইট ডেনিমের মধ্যে এটা আপনার এ গ্রেড ডেনিম, ডেনিমের মধ্যে অনেক কোয়ালিটি হয়, এটা এ গ্রেড ডেনিমের মধ্যে দেখেন ফুল ব্যাক লুকটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন, এগুলো 28 থেকে 35 রেশিও, 8 পিসের রেশিও, এই ধরনের প্যাকেজিং হবে মালগুলো, ম্যাক্সিমাম মালেই এই ধরনের প্যাকেজিং হবে, প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং, সাইড ইনসাইড ফিনিশিং সবগুলো জাস্ট একটু দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু সেম কোয়ালিটি হবে, যেরকম দেখতে পারতেছেন প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের এরকম সেম কোয়ালিটি হবে। আর এগুলো দেখেন খুবই জোস, লাইট স্কাই কালার মধ্যে ডেনিম। দেখেন এটা হচ্ছে বাম্বুর মধ্যে ডেনিম, এটা ডবল থাই করা। পকেটটা দেখেন, পকেটের মধ্যে আপনার মোটা করে আপনার এমব্রয়ডারি কাজ করা হয়েছে, বাম্বু কাজ বলে এটাকে। কাজটা খুবই ক্রিটিক্যাল আর ফুল পকেটটা দেখেন, আপনার ডবল থাই দেওয়া হয়েছে। দেখেন এখানে খুব সুন্দর লাগে দেখতে। দেখেন থাইয়ের প্যাটার্ন গুলো সম্পূর্ণ ইউনিক, কালারটা দেখেন। আর রেশিও গুলো আমাদের সবসময় একদম মেজারমেন্ট অনুযায়ী যে রেশিও, যেমন এটা এখানে 34 লেখা আছে, ফিতা দিয়ে মাপার পর ঠিক 34 হবে প্রোডাক্ট গুলো। আমাদের এরকম একদম ফিক্সড মেজারমেন্টের প্রোডাক্ট। যার শেপটা দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, এগুলো 28 থেকে 35 রেশিও। অ্যাঙ্গেল কাপড়ের মধ্যে হচ্ছে ব্ল্যাক থাই, ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, এগুলো সবগুলো জোস জোস কালারের প্রোডাক্ট। দেখেন ডেনিমের মধ্যে এটা আপনার B grade denim, full back লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, এগুলো ফুল লাইট ওয়াশের মধ্যে কালারগুলো দেখেন। আর বাটন কোয়ালিটি সবগুলো আমাদের ম্যাগনেট ফ্রি মেটাল, আপনার মেটাল জিপার ব্যবহার করেছে, ব্রোঞ্জ পিতলের জিপার প্রত্যেকটাই, এগুলো জম ধরবে না কখনো। বাটনগুলো দেখেন, এগুলো সেম সব 28 থেকে 35 রেশিওর। লাইটের মধ্যে দেখেন ফুল ব্যাক লুকটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন, প্রোডাক্টের শেষ নাই। আর ভিডিওতে এতগুলো প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না, আপনাদেরকে জাস্ট আমি শুধু আইডিয়া দিচ্ছি কি ধরনের কালেকশন আমরা করে থাকি, আপনারা দেখে আমাদের থেকে অনুমান করতে পারবেন। আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো খুবই খুবই ট্রেন্ডিং, খুবই মানে যে কোনো বাজারে হোক যে কোনো এলাকাতে হোক খুব সেল করা যায় এই প্রোডাক্টগুলো, খুব রিজনেবল প্রাইসের প্রোডাক্ট এগুলো। দেখেন আপনার ডিপ অ্যাশের মধ্যে ফুল ব্যাক লুকটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন, এগুলো অরিজিনাল ওয়াশ কালার গ্যারান্টি। দেখেন থাইগুলো দেখেন, সব আপনার 4% স্টিচ। দেখেন স্কাই কালারের মধ্যে ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, এগুলো 28 থেকে 35 রেশিও। দেখেন কোয়ালিটিগুলো খুবই দারুণ এগুলো। আর এগুলো একটু সবগুলো থেকে এগুলো প্রাইসগুলো একটু কম, রিজনেবল প্রাইসের প্রোডাক্ট। 350 থেকে আপনার 1000, 1100, 1200 টাকা পর্যন্ত আমাদের হোলসেল প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, জিন্স গ্যাবার্ডিং দোনোটাই। এটা আপনার ব্লু এর মধ্যে, ডিপ ব্লুর মধ্যে ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন। এগুলোর মধ্যে আমাদের অনেক কালার রয়েছে স্টকে। দেখেন এই দেখেন, এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, দেখেন কত জোস জোস কালার। এটা হচ্ছে আপনার দেখেন ডিপ ব্লুর মধ্যে প্রিমিয়াম প্রিমিয়াম কালার, আর এই যে আপনার লাইট অ্যাশের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, এত এক ভিডিওতে দেখানো সম্ভব না। ফুল ব্ল্যাক লাভার যারা আছেন, যারা ব্ল্যাক ভালো মানের মাল খুঁজছেন, এটা হচ্ছে আপনার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা আপনার শাইনিং ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার ডেনিম ব্ল্যাক। দুটোটা কোয়ালিটির আমাদের রয়েছে, আর গেটআপও রয়েছে। দেখেন কাপড় কোয়ালিটি গুলো দেখেন, হচ্ছে ডেনিমের মধ্যে ব্ল্যাক 28 থেকে 35, আর এটা হচ্ছে আপনার শাইনিং, এটা চায়না শাইনিং ফেব্রিক্স। দেখেন কতটা গ্লেজি, অনেক গ্লেজি, ফুল ব্ল্যাক এর মধ্যে এগুলো অনেকগুলো ডিজাইন কালার রয়েছে এগুলোর। একদম পিওর ডেনিমের যারা চাচ্ছেন, ইন্ডিয়ান মাস্টার কপি ডেনিমের মধ্যে দেখেন কালারগুলো দেখেন, স্ট্যান্ডার্ড লেভেলের কালার, যে কোনো বয়সের মানুষ এগুলো পরতে পারবে। 28 থেকে 35 রেশিওর আপনার একটু দেখাই আপনাদেরকে ডিটেইলে। দেখেন ফ্যাব্রিক্স গুলো দেখেন, এগুলো ডেনিম এ গ্রেড ডেনিমের মধ্যে একদম স্ট্যান্ডার্ড লেভেলের প্রোডাক্ট। দেখেন এগুলো যে কোনো বয়সের মানুষদের জন্য এগুলো খুব আপনার অ্যাফোর্ডেবল কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। তো 4% স্টিচ, 28 থেকে 35 রেশিও, এগুলো আপনি ইন্ডিয়ান ডেনিম, সব এগুলো ডেনিম সেটআপ দেখেন, সেম ফ্যাব্রিক্স, এগুলো ডিজাইনগুলো আলাদা আলাদা, অনেকগুলো ডিজাইন রয়েছে এই কাপড়টার মধ্যে। কালারগুলো দেখেন, যে কোনো বয়সের মানুষ ইউজ করতে পারবে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের এগুলো 28 থেকে 35 রেশিও। দেখেন আরেকটা ডিজাইন আপনার ডিপের মধ্যে, সব ডেনিম ফ্যাব্রিক্স, এগুলো এ গ্রেড ডেনিম। দেখেন ফ্রন্টের কাজটা দেখেন, সব আপনার সেম মেটাল জিপার, এগুলো সবগুলো এভরিথিং, এগুলো আপনার পিতলের জিপার ব্যবহার করা হয়েছে। আর ইনসাইড ফ্যাব্রিক্স গুলো দেখেন সব সেম ওয়াশ কালার, সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। সলিড কালারের মধ্যে ডেনিম দেখেন, ফুল এক কালারের মধ্যে কোনো প্রকার থাই ছাড়া দেখেন, খুব প্লেন, একদম প্লেন ডেনিমের মধ্যে জিন্স ওয়াশ করা হয়েছে, এনজাইম ওয়াশ। দেখেন কালার গুলো দেখেন, 28 থেকে 35 এগুলো। বাম্বু পকেট দেখেন, ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, আর কোয়ালিটিগুলো দেখাই জাস্ট। আপনারা আমাদের সব ভিজিট করে আপনারা হোলসেল নিতে পারবেন, অথবা কন্ডিশন করেও নিতে পারবেন। এগুলো এখন সব আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। 28 থেকে 35। দেখেন পকেটের কাজটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। এই দেখেন লাইটের মধ্যে ডেনিম বাম্বু পকেট করা, পকেটের কাজটা দেখেন, শুধু কাজটা দেখলে বোঝা যায় কোয়ালিটি সম্পর্কে। আর ভালো প্রোডাক্ট বিক্রি করতে হলে অবশ্যই আপনার ভালো কালেকশন রাখতে হবে, তা না হলে আপনার ভালো প্রোডাক্ট কাস্টমারকে কিভাবে দিবেন? তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা সবসময় কাজ করে থাকি। দেখেন ডেনিমের মধ্যে আপনার দানা ফেব্রিক্স, দানা জিন্স, রকিস ব্র্যান্ডের, এগুলো সব রকিস সেট আপ করা, সম্পূর্ণ প্যাকেট থেকে শুরু করে সাইজ স্টিকার সব রকিস সেট আপ। পকেটের কাজগুলো ফেব্রিক্সটার মধ্যে দানা দানা রয়েছে, খুবই ইউনিক। আর আপনার এই যে ক্রেপ করা রয়েছে এগুলো, এই ক্রেপগুলো নষ্ট হবে না। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আমাদের লাইনে আসছে, রয়েছে, এগুলো ওয়ান বাই ওয়ান আসবে। তো দুইটা কালার এখন আমাদের অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে 14-15টা কালার হয়। ব্ল্যাকের মধ্যে এটা রকিস, ব্যাক লুকটা দেখেন, এই ফ্রন্ট লুকটা দেখেন। এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। এগুলো একদম মিডিয়াম রেঞ্জের, লো রেঞ্জের প্রোডাক্ট এগুলো। এই থাইয়ের মধ্যে, ফুল থাইয়ের মধ্যে আপনার এই হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে এগুলো লো রেঞ্জের প্রোডাক্ট। এগুলো 28 থেকে 35 রেশিও। আর স্টিচ সব আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু স্টিচ ছাড়া কোনো ফ্যাব্রিক্স আমরা বিক্রি করি না। একটা ডিজাইন ব্লুর মধ্যে থাই, এগুলো লো রেঞ্জের প্রোডাক্ট। এগুলো ব্যাক লুকটা দেখেন, এই ফ্রন্ট লুকটা দেখেন, সবগুলো আমাদের হিউজ পরিমাণ এখন স্টক রয়েছে। ব্ল্যাকের মধ্যে রয়েছে আপনার ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক দেখেন, একবার একুরেট কালার মধ্যে লো রেঞ্জের প্রোডাক্ট এগুলো আপনার 28 থেকে 35 রেশিও। তাওয়াল ওয়াশের মধ্যে রয়েছে এগুলো 28 থেকে 35। দেখেন ফুল ব্যাক লুক দেখেন, ফুল ফ্রন্ট লুক দেখেন। এগুলোর মধ্যে কালার রয়েছে, অনেকগুলো কালার প্রত্যেকটারই পাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে ফুল থাই দেওয়া, এগুলো ব্যাক লুক, এগুলো ফ্রন্ট লুক, সব আপনার 28 থেকে 35। এর বাইরেও আমাদের গ্যাবার্ডিং এর অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির গ্যাবার্ডিং কালেকশন যারা চাচ্ছেন, গ্যাবার্ডিং এর ভেতর দেখেন, আপনাদের প্রোডাক্টের সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। গ্যাবার্ডিং এর মধ্যে দেখেন প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম, এগুলো চাইনিজ ফেব্রিক্স এর মধ্যে তৈরি করা, চাইনিজ ফেব্রিক্স সবকিছু ইম্পোর্টেড চায়না, শুধু আমাদের এখানে মালটা প্রোডাকশন করা হয়েছে, তৈরি করা হয়েছে। ফুল ব্যাক লুকটা দেখেন। আর এক কথা গ্যাবার্ডিং মাল হচ্ছে আপনার মাল কোয়ালিটি বোঝা যায় মালের ফিনিশিং দেখে। দেখেন সম্পূর্ণ ফিনিশিং গুলো দেখেন, এগুলো আপনার 29 থেকে 36 রেশিওর প্রোডাক্ট, এগুলো 29 থেকে 36 ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন, খুবই প্রিমিয়াম। কাপড়ের শাইনিং গ্লেজিং গুলো দেখেন, এগুলো রং আঁশ কোনো কিছুর সবকিছুর গ্যারান্টি রয়েছে। এগুলো যদি কোনো প্রকার প্রবলেম হয় ফুল গ্যারান্টি দিয়ে আর ডবল প্রফিট করে এগুলো সেল করতে পারবেন। দেখেন যে কাপড়টা দেখালাম, এগুলোর মধ্যে কালার 7টা কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখেন আপনার অলিভের মধ্যে, ব্লু এর মধ্যে, আপনার ক্রিম কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, আর হচ্ছে অ্যাশের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনেরই মানে প্রিন্টেরই 5টা 6টা করে সেটআপ অনুযায়ী কালার রয়েছে। এগুলো সব আপনার 29 থেকে 36 রেশিও, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, চাইনিজ ফেব্রিক্স এর এগুলো গ্যাবার্ডিং। এই দেখেন এগুলো গ্যাবার্ডিং এর মধ্যে সেম ফেব্রিক্স সেম ফিনিশিং এর, এগুলো হচ্ছে প্রিন্টটা ভিন্ন, সব সেম ফিনিশিং। দেখেন 29 থেকে 36 রেশিও, এটার আপনার 5টা কালার রয়েছে অ্যাভেলেবেল। এখানে আপনার olive colour, cream colour, black colour, ash colour আর হচ্ছে আপনার ব্লু কালার, সবগুলো ট্রেন্ডিং। আর এগুলো খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট, যারা ভালো মানের গ্যাবার্ডিং মাল চাচ্ছেন আমাদের থেকে এগুলো নিতে পারবেন, দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, এক কথায় এটা আমি গ্যারান্টি দিতে পারি। এগুলো কালার সব আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এগুলো প্যাকেজিং গুলো আপনারা যে এই ধরনের প্যাকেজিং গুলো সব আমরা ব্যবহার করছি, সব চায়না পলি 1 বাই 1, একদম এক কালারের মধ্যে আমাদের চাইনিজ ফেব্রিক্স এর আপনার গ্যাবার্ডিং প্যান্ট রয়েছে। এগুলো ফুল এক কালারের ফেব্রিক্স, ফেব্রিক্স কোয়ালিটি গুলো দেখেন, হাত দিয়ে ধরলেই আপনার ভালো লেগে যাবে। এগুলো 5টা কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালারের set up, ash colour, biscuit colour, black colour, blue colour আর হচ্ছে আপনার বেনসন কালার। খুব ট্রেন্ডিং ট্রেন্ডিং কালার এগুলো আমাদের স্টকে আছে। কন্ডিশনের মাধ্যমে আমাদের সমস্ত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।